গরু, মহিষ, হাঁস, বাঁশ, কাঠ ইত্যাদির হাটে তো ঘুরে এসেছেন, কখনো কি টাকার হাটে গিয়েছেন? এই টাকার হাটে পাওয়া যাবে বিভিন্ন দেশের মুদ্রা। তৎকালীন পাকিস্তান টাকা কেনাবেচা করে তার লভ্যাংশ দিয়েই চলছে তাদের সংসার।
যে ঝকঝকা 20 টাকার নোট।
টাকার হাটে এসেছি, আমিও কি নতুন টাকা না নিয়ে বাসায় ফিরতে পারবো? আসসালামু আলাইকুম। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, নতুন পুরাতন ও প্রকৃতি নিয়ে আমি সৈকত শুভ। সম্মানিত দর্শক, আজকে আমরা এসেছি গুলিস্তানের টাকার হাটে। আর টাকার হাট দুটো ঈদ আসলে ছোটদের মধ্যে নতুন টাকার যেই আমেজ আসে, সেই আমেজ পূরণ করতেই কিন্তু নতুন টাকার দরকার। আর নতুন টাকা সবাই কিন্তু ব্যাংক থেকে নিতে পারে না, তাদের জন্য টাকা কোথায় থেকে নিবে? ঢাকাতে যারা থাকে তারা কিন্তু গুলিস্তানের সেই পাতাল মার্কেটের পাশে এসেই কিন্তু নিতে পারবে। ক্রেতাদের নজর কাড়তে যে যেভাবে পারছে ওইভাবেই সুন্দর করে ডেকোরেশন করে টাকা সাজিয়ে রেখেছে। মার্কিন ডলার থেকে সৌদির রিয়েল পর্যন্ত এইখানে কেনাবেচা হচ্ছে। দেখা যাচ্ছে যে ছেঁড়া টাকার কত বাহারি রঙের টুকরো ওইখানে তারা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। 24-এর গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে কিন্তু নতুন তিনটি নোট বের হয়েছে, যার মধ্যে 20 টাকা, 50 টাকা এবং 1000 টাকার নোটও রয়েছে। সেই টাকাগুলো কিন্তু এই টাকার হাটে বিদ্যমান রয়েছে। সম্মানিত সুধী, আজকে আমরা গুলিস্তানের টাকার হাট ঘুরব এবং টাকাগুলো দেখব যে কোন কোন দেশের টাকা এখানে পাওয়া যায়। এই টাকার হাটের ক্রেতাগণ হচ্ছে গিয়ে দূর দূরান্ত থেকে আসা মানুষজন, যারা ঢাকা শহরে চাকরি করে থাকে। তারা যখন ছুটিতে কিংবা ঈদের ছুটিতে বাড়িতে যায় বা কেউ বা দুর্গাপুজোর ছুটিতে বাড়িতে যায়, তখন যে ছোট ভাই বা ভাতিজা আছে বা ভাগ্নে আছে, তাদের জন্য কিন্তু এই গুলিস্তানের টাকার হাটে আসে নতুন টাকা নেওয়ার জন্য। কারণ ছোটরা কিন্তু ঝকঝকে থকথকে টাকার নোট ছাড়া সেটা নিতে চায় না, হোক সেটা 10 টাকা কিংবা 5 টাকা বা 2 টাকার নোট।
এই গুলিস্তানের টাকার হাটে যারা আসে ক্রেতাগণ, তারা 1000 টাকার 10 টাকার নতুন নোট নিতে বাড়তি গনতে হচ্ছে 200 থেকে 150 টাকা। তারপরেও তাদের মধ্যে কোনো ক্ষোভ নেই, কারণ তাদের ছোট ভাই ভাতিজা যারা আছে তাদের আবদার মেটাতে হবে। তো আবদার মেটানোর জন্য 100-200 টাকা কখনো ফ্যাক্ট হয়ে দাঁড়ায় না। আজকে আমরা বেশ কিছুক্ষণ সময় ধরে ঘুরছিলাম এই টাকার হাটে এবং স্বচক্ষে সাক্ষী হয়েছি যারা নতুন নতুন টাকা নিচ্ছে, 100, 200, 300, 500 টাকার জন্য তারা নতুন টাকা ফেলে যাচ্ছে না। আর সেই লভ্যাংশ দিয়েই কিন্তু জীবিকা চালিয়ে থাকে এই টাকার হাটের ব্যবসায়ীরা। কেউ কেউ আসছে ছেঁড়া টাকার নোট নিয়ে, সেই ছেঁড়া টাকা অল্প কিছু টাকা কম দিয়ে বিক্রি করে যাচ্ছে টাকার হাটে। কেউ বা আসছে দূর দূরান্ত থেকে নতুন টাকা সংগ্রহ করতে, কারণ তাদের যে যেতে হবে, ছোটদের আবদার মেটাতে হবে। আজকে আমরা স্বচক্ষে ঘুরেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। টাকার হাটে যারা আসে তারা দাম দর নিয়ে কিন্তু ভালোই কষাকষি বা মোলামুলি শুরু করে দেয়, কারণ 2 টাকা বেশি পেলে যে তাদেরই লাভ, আবার 2 টাকা কম দিয়ে কিনতে পারলে যে যারা বিক্রেতা আছে তাদেরই লাভ। আমরা দেখতে পাচ্ছি টাকার হাটে টাকার হাটে কেউ কেউ আছে তাদের ব্যবসার বয়স এক যুগ পারিয়ে গিয়েছে, আবার কেউ বা সবেমাত্র এসেছেন এই ব্যবসাতে। দেখতেই পাচ্ছেন তিনি তার মধ্যে একজন, যার ব্যবসার বয়স মাত্র কেবল 6 থেকে 9 মাসের মধ্যকারী হয়ে থাকবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। টাকা বেচা বিক্রি হচ্ছে রাজধানীর ঢাকায়। প্রায় 50 বছর ধরে গুলিস্তান পাতাল মার্কেটের সিঁড়ির সামনের ফুটপাতে এই হাটটি চলে আসছে।
কম দামে টাকার বিনিময়ে নতুন টাকা, নতুন টাকার বিনিময়ে ছেঁড়া ও পুরান টাকা বিক্রি হচ্ছে এই ফুটপাতে। গুলিস্তানের এই স্থানটি ঘিরে অর্ধশতাধিক মানুষ টাকা বেচা বিক্রির ব্যবসা করছেন। এই ব্যবসা দিয়ে ঘর সংসার চলে সবার। 2 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত সব ধরনের নোটের নতুন বান্ডেল পাওয়া যাচ্ছে গুলিস্তানের এই টাকাওয়ালাদের কাছে। ব্যবসায়ীরা জানান, ছেঁড়া টাকা নিয়ে অনেকেই বেকায়দা পড়েন। যারা এই ছেঁড়া টাকা চালাতে পারে না, তাদের কাছ থেকে টাকার নির্ধারিত দামের চেয়ে কম মূল্যে নোটগুলো কিনেন। এছাড়া নতুন নোটের বান্ডেলও তারা বিক্রি করেন। এক্ষেত্রে
টাকা নিতে আসছেন ভাইয়া?
হ্যাঁ, আমি আসছি হচ্ছে জিগাতলা থেকে।
কোথায় থেকে আসছেন? নতুন টাকা নিয়ে কি করবেন?
ওই যে আমার ভাইয়ের বিয়ে, এই কারণে বিয়েতে দেওয়ার জন্য আর কি।
বিয়েতে ছোট বাচ্চাদেরকে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এর আগে আরো নেওয়া হয়েছে নাকি প্রথমে আসছেন?
এর আগে নেওয়া হয় না, তো বাসা হয়েছে আর কি।
নতুন টাকা কি আপনি নিজের ইচ্ছায় নিচ্ছেন না আপনার ছোট ভাই ভাতিজারা বলে দিয়েছে যে আসলে নতুন টাকা নিয়ে আসবা?
হ্যাঁ, বলে দেওয়ার জন্য, মানে অনেক বিয়েতে অনেক ছোট বাচ্চা টাচ্চা আছে তো, ওইখানে দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে নতুন টাকা দেন ছোট বাচ্চাদেরকে, আপনার কাছে কেমন লাগে?
ওদের মানে হ্যাপিনেস যেটা, ওটা দেখার জন্য হয়তো। মূলত হচ্ছে 10 টাকা 20 টাকা তো কোনো বিষয় না, জাস্ট দিলে ওরা যে মানে খুশি হয়, আর নতুন টাকা কসকসে টাকা এটা দিলে যে খুশি হয়, এটার জন্য।
হ্যাঁ, আর বিশেষ করে তো ঈদ সিজনটা আসলে নতুন টাকা কেনার হুমড়ি খিমড়ি খেয়ে পড়ে আর কি, যখন ঈদ সিজনটা আসে আর কি, বড় ঈদ বা রোজার ঈদ, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কথা বললেন কত কি বলতেছে টাকা?
এই যে বললো যে 10 টাকার বান্ডেল হচ্ছে হ্যাঁ, 200 টাকা এক্সট্রা নেয়।
1000 টাকাটা 200 টাকা এক্সট্রা দিতে হবে। আচ্ছা, এইটা তখন আর
কেউ কেউ তার সংগ্রহশালায় পুরান থেকে নতুন টাকার নোট সংগ্রহ করে রাখছেন। পরবর্তী প্রজন্মকে দেখাবে যে বাংলাদেশ সহ তথা বিশ্বে তার কাছে কত দেশের মুদ্রা বা নোট রয়েছে। সেই সুবাদেই কিন্তু গুলিস্তানের টাকার হাটে আসে নতুন নতুন টাকা সংগ্রহ করার জন্য, বা কেউ বা আসেন তাদের সংগ্রহে পুরো পৃথিবীর টাকার সংগ্রহ রাখার জন্য।
আমাদের সামনেই দেখতে পেলাম যে একজন ব্যক্তি এসেছেন চারটি 500 টাকার ছেঁড়া নোট নিয়ে। ওই ছেঁড়া নোটের বিনিময়ে ওই বিক্রেতা, টাকা বিক্রেতা তাকে টাকা ফেরত দিচ্ছে। অবশ্যই 2000 টাকা দিবে না, ওইখান থেকে ব্যাংকে গেলে যে নির্দিষ্ট একটি টাকা পেত তার চেয়েও এইখানে কম দেবে। তারপরেও কিন্তু এইখানেই মানুষজন আসে, কারণ তাদের কোনো লাইন বেঁধে টাকা বিক্রি করতে হচ্ছে না। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি ওই ব্যক্তির সংগ্রহে রয়েছে পুরো পৃথিবী জুড়ে বিভিন্ন দেশের মুদ্রা বা কয়েন।
নতুন 2025 সালে বাংলাদেশে যে 20 টাকা, 50 টাকার নোটগুলো এসেছে, আজকে আমরা স্যাম্পল হিসাবে কিছু নিয়ে যাচ্ছি, কারণ এটা দেখে ভালো লেগেছে। আমাকে আপাতত অন্তত 500 টাকা দেন এটা, হ্যাঁ? 500 টাকা দিলে কত দিতে হয় এক্সট্রা? 40। আচ্ছা, দেন। এটা তো এমনি ব্যবসাটাই তো মূলত আপনাদের এই টাকারই, টাকা দিয়ে টাকা।
আচ্ছা, 10 টাকা করে রাখবেন।
ঠিক আছে। 50 টাকা আছে নতুন, তারপরে আমরা দেখতে পাচ্ছি 20 টাকা এসেছে। হ্যাঁ, এই তো আমরা 20 টাকা নিচ্ছি, 500 টাকা 40 টাকা বেশি দিতে হবে। এটা কিন্তু ফ্যাক্ট না, নতুন টাকা নিব তো। 20 টাকা।
সম্মানিত দর্শক, আমরা টাকার হাট আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আপনাদের কাছে কেমন লেগেছে একটু জানাবেন। আর যারা টাকা নিতে আসবেন তারা অবশ্যই এইখানে এসে নতুন টাকা নিয়ে যাবেন। তাহলে বাড়িতে যাবার পর যারা ছোট বাচ্চারা আছে তারা টাকা পেয়ে অনেক খুশি হবে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের। নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হবে কোনো একদিন।